আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য রমাদানের সিয়াম পালন করাকে ফরজ করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রমাদানের সিয়াম পালন করাকে ফরজ করে দিলাম।
রমাদানের সিয়াম পালন করা তোমাদের জন্য অত্যাবশ্যকীয় করে দিলাম।
রমাদানের সিয়াম পালন করা তোমাদের জন্য অত্যাবশ্যকীয় করে দিলাম।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে জুলুম করি নাই, শুধু তোমাদের উপরে ফরজ করেছি এমন নয়, তোমাদের পূর্বে যারা দুনিয়ার মধ্যে আগমন করেছিল সকলের জন্য রমাদানের সিয়াম পালন করা আমি আল্লাহ ফরজ করেছি।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের উপরে জুলুম করি নাই, শুধু তোমাদের উপরে ফরজ করেছি এমন নয়, তোমাদের পূর্বে যারা দুনিয়ার মধ্যে আগমন করেছিল সকলের জন্য রমাদানের সিয়াম পালন করা আমি আল্লাহ ফরজ করেছি।
কেন ফরজ করলাম?
কেন ফরজ করলাম?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা খোদা ভীরু হতে পারো, মুত্তাকি হতে পারো, যাতে করে তোমাদের অন্তরের মধ্যে ভয় এসে যায়, তাকওয়া এসে যায়, জীবনের সর্বত্র সবখানে যেন তাকওয়া অবলম্বন করতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা খোদা ভীরু হতে পারো, মুত্তাকি হতে পারো, যাতে করে তোমাদের অন্তরের মধ্যে ভয় এসে যায়, তাকওয়া এসে যায়, জীবনের সর্বত্র সবখানে যেন তাকওয়া অবলম্বন করতে পারো।
এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য রমাদানের সিয়াম পালন করাকে ফরজ করে দিলাম।
এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রমাদানের সিয়াম পালন করাকে ফরজ করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত।
আল্লাহ আলামিন বলেন, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা রমাদানুল মোবারকের মধ্যে দিনের বেলা সিয়াম পালন করবে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা রমাদানুল মুবারকের মধ্যে দিনের বেলা সিয়াম পালন করবে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে।
রব্বে কারীম কোরআনের মধ্যে বলেন, যে সমস্ত নারী পুরুষেরা রমাদানুল মোবারকের মধ্যে নিজে সিয়াম পালন করবে এবং লজ্জাস্থানকে হেফাজত করবে, সমস্ত প্রকারের গর্হিত কাজ থেকে নিজেকে বিরত রাখবে, তাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন প্রস্তুত করে রেখে দিয়েছি দুইটি পুরস্কার।
রব্বে কারীম কোরআনের মধ্যে বলেন, যে সমস্ত নারী পুরুষেরা রমাদানুল মুবারকের মধ্যে নিজে সিয়াম পালন করবে এবং লজ্জাস্থানকে হেফাজত করবে, সমস্ত প্রকারের গর্হিত কাজ থেকে নিজেকে বিরত রাখবে, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখে দিয়েছি পুরস্কার।
তাদের জন্য আমি আল্লাহ দুইটি পুরস্কারের ঘোষণা।
আমি আল্লাহ ঘোষণা।
আল্লাহ তাআলা বলেন, নবী হে আপনি তাদেরকে জানিয়ে দিন, যারা রমাদানের সিয়াম পালন করবে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুটি পুরস্কার দেব।
আল্লাহ তাআলা বলেন, নবী হে আপনি তাদেরকে জানিয়ে দিন, যারা রমাদানের সিয়াম পালন করবে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কার দেব।
এক নম্বর, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত বান্দা বান্দীদের জন্য ক্ষমার ঘোষণা করে দিলাম।
এক নম্বর, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত বান্দা বান্দীদের জন্য ক্ষমা ঘোষণা করে দিলাম।
একজন রোজাদার আমি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য যদি সিয়াম পালন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেই।
একজন রোজাদার আমি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য যদি সিয়াম পালন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেই।
দুই নম্বর মহাপুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা।
দুই নম্বর মহাপুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম মাগফিরাতুন ওয়া আজরান আযীমা।
মহাপুরস্কার দ্বারা উদ্দেশ্য হলো কিয়ামতের কঠিন মুসিবতের সময় বান্দার যখন কোনো উপায় থাকবে না, ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন একজন রোজাদারকে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দিবে।
মহাপুরস্কার দ্বারা উদ্দেশ্য হলো কিয়ামতের কঠিন মুসিবতের সময় বান্দার যখন কোনো উপায় থাকবে না, কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন একজন রোজাদারকে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দিবে।
মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা যায় রোজার অনেক ফজিলত রয়েছে, অনেক মর্যাদা রয়েছে।
মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা যায় রোজার অনেক ফজিলত রয়েছে, অনেক মর্যাদা রয়েছে।
রোজার দুইটি ফজিলত, এক নম্বর গুনাহগুলো মাফ হয়ে যায়, দুই নম্বর ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেয়।
রোজার দুইটি ফজিলত, এক নম্বর গুনাহগুলো মাফ হয়ে যায়, দুই নম্বর ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেয়।
মুসলমান ভাইয়েরা রে আমার, অথচ বড় দুঃখের বিষয়, আজকে আমাদের সমাজের মানুষেরা রোজা রাখতে চায় না।
মুসলমান ভাইয়েরা রে আমার, অথচ বড় দুঃখের বিষয়, আজকে আমাদের সমাজের মানুষেরা রোজা রাখতে চায় না, আজকে মানুষেরা রোজা রাখতে চায় না।
আজকে মানুষেরা রোজা রোজা রাখতে চায় না। রমাদানের শুরুর দিকে দেখা যায় অনেক জজবা, মসজিদ ভরপুর মানুষ।
রমাদানের শুরুর দিকে দেখা যায় অনেক জজবা, মসজিদ ভরপুর মানুষ, ছয় দিন সাত দিন চলে গেলে দুই কাতার তিন কাতার মানুষ হয়, মানুষ খুঁজে পাওয়া যায় না।
ছয় দিন সাত দিন চলে গেলে দুই কাতার তিন কাতার মানুষ হয়, মানুষ খুঁজে পাওয়া যায় না। মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহর হাবিব, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সিয়াম পালন করবে না তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভয়াবহ আযাব প্রস্তুত করে রেখে দিয়েছেন।
মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহর হাবিব, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সিয়াম পালন করবে না তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভয়াবহ আযাব প্রস্তুত করে রেখে দিয়েছেন।
মুসলমান ভাইয়েরা রে আমার, তাহলে বোঝা যায় রোজা না রাখার শাস্তি অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত ভয়ানক রোজা না রাখার শাস্তি।
মুসলমান ভাইয়েরা রে আমার, তাহলে বোঝা যায় রোজা না রাখার শাস্তি অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত ভয়ানক রোজা না রাখার শাস্তি।
অথচ বড় দুঃখের বিষয়, আজকে আমাদের সমাজের মানুষ এমন একটা অবস্থা হয়েছে, তারাবির নামাজের সময় মানুষ খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা?
অথচ বড় দুঃখের বিষয়, আজকে আমাদের সমাজের মানুষ এমন একটা অবস্থা হয়েছে, তারাবির নামাজের সময় মানুষ খুঁজে পাওয়া যায় না, ঠিক না?
তারাবির সময় মানুষ পাওয়া যায় না।
তারাবির সময় মানুষ পাওয়া যায় না, অথচ তারাবির নামাজের ফজিলত এত বেশি, এত বেশি, এত বেশি।
অথচ তারাবির নামাজের ফজিলত এত বেশি, এত বেশি, এত বেশি। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যারা ঈমানের সাথে রাত্রে বেলায় তারাবির নামাজ আদায় করবে, কিয়ামুল লাইল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়।
যারা ঈমানের সাথে রাত্রে বেলায় তারাবির নামাজ আদায় করবে, কিয়ামুল লাইল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়।
তার মানে বোঝা যায় কোনো মানুষ যদি সারাদিন রোজা রাখবার পরে রাত্রে বেলায় তারাবির নামাজ আদায় করে, এই তারাবির নামাজ আদায় করবার কারণে আল্লাহ তাআলা তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়।
তার মানে বোঝা যায় কোন মানুষ যদি সারাদিন রোজা রাখবার পরে রাত্রেবেলায় তারাবির নামাজ আদায় করে, এই তারাবির নামাজ আদায় করবার কারণে আল্লাহ তাআলা তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়।
অথচ তারাবির নামাজের সময় আজকে মানুষ খুঁজে পাওয়া যায় না, বড় দুঃখের বিষয়।
অথচ তারাবির নামাজের সময় আজকে মানুষ খুঁজে পাওয়া যায় না, দুঃখের বিষয়।
মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব বলেন, আফজালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল, ফরজ নামাজের পরে সবচাইতে উত্তম নামাজ হচ্ছে রাতের তারাবির নামাজ।
মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব বলেন, বাদাল ফরিদাতি সালাতুল লাইল, ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে রাতের তারাবির নামাজ।
সুবহানাল্লাহ। সবচাইতে উত্তম নামাজ বলা হয়েছে হাদিসের মধ্যে, ফরজ নামাজের পরে সবচাইতে উৎকৃষ্ট নামাজ হচ্ছে রাত্রের তারাবির নামাজ।
সবচেয়ে উত্তম নামাজ বলা হয়েছে হাদিসের মধ্যে, ফরজ নামাজের পরে সবচেয়ে উৎকৃষ্ট নামাজ হচ্ছে রাতের তারাবির নামাজ।
অথচ বড় দুঃখের বিষয়, তারাবির সময় মানুষ খুঁজে পাওয়া যায় না, খতম তারাবিতে আসতে চায় না, যেখানে থ্রুডিং নামাজ পড়ানো হয় সেখানে মানুষের জায়গা দেওয়া যায় না।
অথচ বড় দুঃখের বিষয়, তারাবির সময় মানুষ খুঁজে পাওয়া যায় না, খতম তারাবিতে আসতে চায় না, যেখানে নামাজ পড়ানো হয় সেখানে মানুষের জায়গা দেওয়া যায় না।
কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন অনেক জায়গা আছে বিদ্যুৎ গতিতে নামাজ পড়ায়, দেখেছেন আপনারা?
আপনারা দেখেছেন অনেক জায়গা আছে বিদ্যুৎ গতিতে নামাজ পড়ায়, দেখেছেন আপনারা?
অনেক জায়গা আছে, এই সমস্ত এলাকাতেও আছে।
অনেক জায়গা আছে, এই সমস্ত এলাকাতেও আছে।
আমি মনে করি এ সমস্ত জায়গায় নামাজের সাথে তামাশা করা ছাড়া আর কিছু নয়।
আমি মনে করি এই সমস্ত জায়গায় নামাজের সাথে তামাশা করা ছাড়া আর কিছু নয়।
নামাজের থ্রুলিং গতিতে আপনি পড়াইলেন, বিদ্যুৎ গতিতে।
নামাজের গতিতে আপনি পড়াইলেন বিদ্যুৎ গতিতে।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওই ব্যক্তিরাই চূড়ান্ত সফল কাম যারা তাদের নামাজকে খুশু খুশুর সাথে আদায় করেছে।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওই ব্যক্তিরাই চূড়ান্ত সফল কাম যারা তাদের নামাজকে খুশু খুশুর সাথে আদায় করেছে।
সুবহানাল্লাহ। যারা হারাম শরীফের মধ্যে গেছেন দেখবেন প্রত্যেকটা আয়াত কত সুন্দরভাবে তেলাওয়াত করে, মনে হচ্ছে যেন কোরআন এখন নাজিল হইতেছে।
যারা হারাম শরীফের মধ্যে গেছেন দেখবেন প্রত্যেকটা আয়াত সুন্দরভাবে তেলাওয়াত করে, মনে হচ্ছে যেন কোরআন এখন নাজিল হইতেছে।
কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের সমাজের মধ্যে মানুষের এমন ধারণা যে যে যত বেশি চালু পড়তে পারে সে তত ভালো হাফেজ, ঠিক না?
বড় দুঃখের বিষয়, আমাদের সমাজের মধ্যে মানুষের এমন ধারণা যে যে যত বেশি চালু করতে পারে সে তত ভালো হাফেজ, ঠিক না?
এটা চূড়ান্ত ভুল একটা ধারণা।
এটা চূড়ান্ত ভুল একটা ধারণা।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আমার কোরআনকে তারতিলের সাথে তেলাওয়াত করো, সহি শুদ্ধভাবে তেলাওয়াত করো।
আল্লাহ তাআলা বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আমার কোরআনকে তারতিলের সাথে তেলাওয়াত করো, সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করো।
থ্রুলিং ভাবে কোরআন তেলাওয়াতের কথা আল্লাহ বলেন নাই।
ভাবে কোরআন তেলাওয়াতের কথা আল্লাহ বলেন নাই।
কাজেই কেউ যদি থ্রুলিং ভাবে বিদ্যুৎ গতিতে কোরআন তেলাওয়াত করে, সে কোরআনের সাথে যেন তামাশা করলো।
কাজেই কেউ যদি ভাবে বিদ্যুৎ গতিতে কোরআন তেলাওয়াত করে, কোরআনের সাথে তামাশা করলো, এগুলো কোরআনের সাথে তামাশা করা ছাড়া আর কিছু নয়।
এগুলো কোরআনের সাথে তামাশা করা ছাড়া আর কিছু নয়। কোরআন স্পষ্টভাবে সুন্দরভাবে আস্তে আস্তে তেলাওয়াত করবে, কিন্তু দেখবেন যেখানে একটু সময় বেশি লাগে সেখানে মানুষ যাইতে চায় না।
কোরআন স্পষ্টভাবে সুন্দরভাবে আস্তে আস্তে তেলাওয়াত করবে, কিন্তু দেখবেন যেখানে একটু সময় বেশি লাগে সেখানে মানুষ যাইতে চায় না।
কিন্তু এটা কিন্তু হওয়া উচিত নয়।
এটা কিন্তু হওয়া উচিত নয়।
কোরআন তারতিলের সাথে তেলাওয়াত করতে হবে।
কোরআন তারতিলের সাথে তেলাওয়াত করতে হবে।
আর কোথাও যদি এরকম থ্রুডিং বিদ্যুৎ গতিতে নামাজ পড়ানো হয়, আপনারা সুন্দর মতো বুঝিয়ে দিবেন এটা নামাজের সাথে তামাশা, এটা করা যাবে না, আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবেন।
আর কোথাও যদি এরকম থ্রুডিং বিদ্যুৎ গতিতে নামাজ পড়ানো হয়, আপনারা সুন্দর মতো বুঝিয়ে দিবেন এটা নামাজের সাথে তামাশা, এটা করা যাবে না, আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবেন।
পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ?
মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল তারাবির নামাজের অনেক ফজিলত, অনেক ফজিলত।
মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল তারাবির নামাজের অনেক ফজিলত, অনেক ফজিলত।
কোন মানুষ যদি তারাবির নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেন।
কোনো মানুষ যদি তারাবির নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেন।
আল্লাহর হাবিব আরো বলেন, ফরজ নামাজের পরে সবচাইতে উত্তম নামাজ হচ্ছে রাতের তারাবির নামাজ।
আল্লাহর হাবিব আরো বলেন, ফরজ নামাজের পরে সবচাইতে উত্তম নামাজ হচ্ছে রাতের তারাবির নামাজ।
সুবহানাল্লাহ। কিন্তু দেখেন তারাবির সময় মানুষ পাবেন না বেশি একটা।
কিন্তু দেখেন তারাবির সময় মানুষ পাবেন না বেশি একটা।
এগারো মাস আল্লাহ তাআলা আপনাকে ছাড় দিয়েছেন।
এগারো মাস আল্লাহ তাআলা আপনাকে ছাড় দিয়েছেন।
আল্লাহ বলেছেন এগারো মাস তোমাকে তারাবি পড়তে হবে না, এগারো মাস তোমাকে সিয়াম পালন করতে হবে না, আমি ফরজ করি নাই।
আল্লাহ বলেছেন এগারো মাস তোমাকে তারাবি পড়তে হবে না, এগারো মাস তোমাকে সিয়াম পালন করতে হবে না, আমি ফরজ করি নাই।
একটা মাস তুমি বান্দার উপরে আমি ফরজ করলাম, একটা মাস তুমি রাখতে পারলা না।
একটা মাস তুমি বান্দার উপরে আমি ফরজ করলাম, একটা মাস তুমি রাখতে পারলা না।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি নারাজ হয়ে যান, ওই দিন আমাদের বাঁচার কোনো উপায় থাকবে না।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি নারাজ হয়ে যান, ওই দিন আমাদের বাঁচার কোনো উপায় থাকবে না।
মুহতারাম হাজিরিন, এই রমাদানুল মুবারকের প্রত্যেকটা রাতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডাকেন আর বলতে থাকেন, আছো নাকি কোনো অভাবগ্রস্ত মানুষ?
মুহতারাম হাজিরিন, এই রমাদানুল মুবারকের প্রত্যেকটা রাতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডাকেন আর বলতে থাকেন, আছো নাকি কোনো অভাবগ্রস্ত মানুষ?
আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আমি আল্লাহ তাআলা তোমার অভাবগুলোকে দূর করে দিব।
আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আমি আল্লাহ তাআলা তোমার অভাবগুলোকে দূর করে দেব।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেক রাত্রে তিনার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, বলতে থাকেন, আসো নাকি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি?
আল্লাহ তাআলা প্রত্যেক রাত্রে তিনার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, বলতে থাকেন, আসো নাকি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি?
আমি আল্লাহর কাছে ঋণ মুক্তির জন্য দোয়া করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঋণগুলোকে পরিশোধের ব্যবস্থা করে দিব।
আমি আল্লাহর কাছে ঋণ মুক্তির জন্য দোয়া করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঋণগুলোকে পরিশোধের ব্যবস্থা করে দিব।
আসো নাকি কোনো অসুস্থ ব্যক্তি?
আসো নাকি কোনো অসুস্থ ব্যক্তি?
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুস্থতার জন্য দোয়া করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থ করে দিব।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুস্থতার জন্য দোয়া করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থ করে দিব।
আল্লাহ তাআলা রমজানের মধ্যে আরো ডাক দিয়ে বলেন, আসো নাকি কোনো গুনাহগার বান্দা?
আল্লাহ তাআলা রমজানের মধ্যে আরো ডাক দিয়ে বলেন, আসো নাকি কোনো গুনাহগার বান্দা?
আমি আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে মুক্তি চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিব।
আমি আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে মুক্তি চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিব।
মুসলমান ভাইরা রে আমার, কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে মানুষ রাত্রে বেলা ইবাদত করে না, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে না, আল্লাহ তাআলার কাছে চায় না।
মুসলমান ভাইরা রে আমার, কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে মানুষ রাত্রে বেলা ইবাদত করে না, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে না, আল্লাহ তাআলার কাছে চায় না।
আল্লাহর পয়গম্বর বলেন, যারা আল্লাহর কাছে দোয়া করে না, মাঙ্গে না, আল্লাহর কাছে বিভিন্ন বিষয় নিয়ে হাজত উপস্থাপন করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরেই অসন্তুষ্ট হয়ে যায়।
আল্লাহর পয়গম্বর বলেন, যারা আল্লাহর কাছে দোয়া করে না, মাঙ্গে না, আল্লাহর কাছে বিভিন্ন বিষয় নিয়ে হাজত উপস্থাপন করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরেই অসন্তুষ্ট হয়ে যায়।